আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, চলে এলাম এয়ারপোর্টের সামনে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের টিভি স্ক্রিন, এয়ারপোর্টের সামনে অসংখ্য গাড়ি চলাচল করছে। সেকেন্ড টার্মিনাল, থার্ড টার্মিনাল, ওপাশে হজ ক্যাম্প, এবং এর মাঝে যে জায়গাটা অসংখ্য গাছগাছালি দেখা যাচ্ছে, এটি হচ্ছে সিভিল এভিয়েশনের জায়গা। আর এই বিল্ডিং এর জন্য সুসংবাদ হলো এখানে বিল্ডিং হওয়ার না হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা জানেন এই বিল্ডিং এর অনেক লাইভ হয়েছে। 43 কাঠা জমির উপরে একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট, এখানে 4টি বিল্ডিং হবে। আর আমি এখন চারতলা ছাদের দাঁড়িয়ে আছি। চারতলার ছাদ ঢালাই হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা টিম এখানে ব্যাপকভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ। আর এখানে 12.5 কাঠা জমির উপরে 10 তলা একটি বিল্ডিং নির্মাণ হবে। আর এই বিল্ডিংটা আমি ইতিপূর্বেও বলেছি, আসলে মার্কেটিং করার আগেই এটা সেল অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। তবে এখনো কয়েকটি ফ্ল্যাট রয়েছে, যারা এই লোকেশনে ফ্ল্যাট নেওয়ার জন্য খুব বেশি সিরিয়াস, আপনাদেরকে একটু আর্লি যোগাযোগ করতে হবে, কারণ ফ্ল্যাট তো আর রিসেল করার সুযোগ থাকে না। আমি জানি না, অনেকে হয়তো নাকি করে, আমাদের মতো যারা কোম্পানি আছে, তবে আমাদের এরকম কোনো রেকর্ড নেই এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ। ইভেন ভবিষ্যতে কখনো থাকবে না ইনশাআল্লাহ। এই ব্যাপারে আপনারাও খুব ভালো ধারণা রাখেন। সম্মানিত ভাই বোনেরা, আসলে আমরা ইসলামি পরিবেশে ফ্ল্যাট নির্মাণ করি। আমরা বেশ কিছু ক্রাইটেরিয়া মেনটেন করে চলছি। এক নাম্বার, আমরা সবার কাছে flat sale করি না, বিশেষ করে যারা ইসলামিক মনোভাবাপন্ন, যারা দিনকে প্র্যাকটিস করে, তাদের পরিবার পরিজনকে একটা ভালো পরিবেশে রাখতে চায়, ইসলামী পরিবেশে রাখতে চায়, যেখানে গান বাজনা, বাদ্যযন্ত্র, যেখানে বিড়ি সিগারেট, ধূমপান, নেশাদ্রব্য কোনো সবকিছুই এখান থেকে বিতাড়িত হয়ে গেছে আমরা কাজ শুরু করার সময় থেকে আলহামদুলিল্লাহ। আর এখানে এই পরিবেশটা আমরা একদম ভেরি স্ট্রিক্টলি মেনটেন করে চলছি। আপনি আমাদের কোনো বিল্ডিংয়েই কোনো বিড়ির ধোঁয়া পাবেন না। ইভেন আমরা ছাদের উপরে একটা পার্কের মতো রাখি, যেখানে আসর থেকে মাগরিব পর্যন্ত ওই বিল্ডিং এর মহিলারা এবং বাচ্চারাই শুধু উঠতে পারে। তো এরকম একটা পরিবেশ আমরা প্রত্যেকটা বিল্ডিং এ মেনটেন করে চলছি সম্মানিত ভাই বোনেরা। আর এই বিল্ডিং এর স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে যে একেবারে এয়ারপোর্টের সামনে। বিশেষ করে আপনারা যারা প্রবাসে থাকেন, আমাদের দেশে আসতে চাইলেই জ্যাম, অবরোধ এই বিষয়গুলো আপনাদের মাথায় চলে আসে, বিভিন্ন ইনসিডেন্টের কথা চলে আসে। তো যেহেতু একেবারেই এয়ারপোর্টের সামনে, আর ফ্লাইট মিস হওয়ার সম্ভাবনা একেবারেই নেই বললেই চলে। ইভেন আপনাদেরও অনেক আত্মীয় স্বজন আছে যারা এই যে দেখা যাচ্ছে প্লেন উঠতেছে একেবারে থার্ড টার্মিনালের উপর দিয়ে। তো এরকম একটা লোকেশনে আপনি আপনার ফ্ল্যাটের বারান্দায় দাঁড়ালেই, এই ফ্ল্যাটে দাঁড়ালেই আপনি এরকম চমৎকার দৃশ্য দেখতে পারবেন। তো এই ছিল আমাদের dwelling air গার্ডেনের বিষয়ে সামান্য কিছু তথ্য। আর আলহামদুলিল্লাহ আমাদের 100% রেডি ফ্ল্যাট রয়েছে বারিধারা যে ব্লকের পাশে ভাটারাতে। জলসিঁড়ি প্রজেক্টও কাজ শুরু হয়ে যাবে অগাস্ট ইনশাল্লাহ। আর এ পর্যায়ে আমি আপনাদেরকে আমাদের এই প্রজেক্টের যে ঢালাই চলছে এই ছাদের কিছু বিষয় আমি আপনাদেরকে দেখাই, যে আসলে এখানে টেস্ট করে তারপরে আমরা ছাদটাই করি। তো সেভাবেই মেনটেন করা হচ্ছে আলহামদুলিল্লাহ কোয়ালিটিটা। তো সর্বোপরি এই প্রজেক্টটাও আলহামদুলিল্লাহ অত্যন্ত কোয়ালিটি একটা প্রজেক্ট। এখানে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে আগাচ্ছে। আর সর্বোপরি আপনারা আমাদেরকে ব্যাপকভাবে সাপোর্ট দিয়ে আসছেন। আমি আশা করি আমাদের সাথেই থাকবেন এবং আপনাদের যারা পরিচিত জন আছে, কাছের মানুষ আছে, তাদেরকে আমাদের সংবাদটা আপনাদের নিজ দায়িত্বে পৌঁছাই দেবেন। তাহলে তারা আর এই প্রপার্টি করে দেশে কখনো ঠকবে না আশা করছি ইনশাআল্লাহ। তো আপনাদের জন্য শুভকামনা এবং আমরা আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের মতো এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।